কি কালেকশন নিয়ে এত ঘাটাঘাটি করছো?
কি কি তুই চলেই এসছিস? কি কালেকশন নিয়ে ঘাটাঘাটি করছি? এগুলো সব তোদের দেখানোর জন্য ঘাটাঘাটি করছি, মানে তোদের বলতে, হ্যাঁ দেখাবো তো, তোদের বলতে কাস্টমারদের।
তা দেখিয়ে দাও।
আচ্ছা আজকে যে কালেকশনটা তোদের মানে তোমাকে মানে আমাদের যে দিদিদের তাদের দেখানোর জন্য এনেছি, জানিস এই কালেকশনটা কি কালেকশন?
কি কালেকশন এটা?
এটা জুট সিল্কে আছে, কিন্তু জুট সিল্কের মধ্যে কোনোদিনও ডুয়েল টোনের কথা শুনেছিস? আজকে প্রথমবার Papai Saree House তোমাদের দিচ্ছে jute silk with dual tone, ঠিক আছে? অ্যান্ড ডুয়েল টোন মানেই বুঝতে পারবে কতটা খতরনাক একটা ডুয়েল টোন হতে চলেছে। সবকটা কালার খুলে দেখাবো একটা একটা করে। সবাইকে শুধু প্রথমেই বলে দিচ্ছি, বুকিং নাম্বারে বুকিং করবে, অ্যান্ড ওখান থেকে যে পেমেন্ট অপশনটা তোমাদের দেবে সেখানে তোমরা পেমেন্ট করবে, ঠিক আছে? চলো শাড়িটা দেখে নাও। ফার্স্ট কালার যেটা দেখাচ্ছি জাস্ট দেখে নাও। আচ্ছা এটা বডির যে স্ট্রাকচারটা না অনেকটা ঘিচা টাইপের স্ট্রাকচারটা দেখে নাও, টোটালি ঘিচাতে যেরকম স্ট্রাকচার হয় সেরকমই স্ট্রাকচারটা থাকবে। অ্যান্ড এটা যে শাড়িটার লুকিংটা, আচ্ছা এই যে জারিটা বলে দিই, এটা কিন্তু রোজ গোল্ড জারি, ঠিক আছে? একদম সিলভার না, একদম কপার না, একদম যে তোমার গোল্ড না সেটাও না, রোজ গোল্ড জারি। অ্যান্ড শাড়িটার লুকিংটা জাস্ট দেখো, তুই আসলি আর জাস্ট শাড়িটা দেখাও কেমন লাগছে কালেকশনটা। ডুয়েল টোন ভরে ভরে দিয়েছে।
কালারটা যা সুন্দর, কিন্তু ক্যামেরায় ঠিক আসছে না, দারুণ।
ই বাবা এত সুন্দর কালার ক্যামেরায় আসছে না, ছেড়ে দাও, ক্যামেরায় আসুক আর না আসুক আমার দিদিরা ঠিক লুটে ফুটে নেবে। Because আজকে যে কালারটা আমি তোমাদের দেখাচ্ছি একটু হালকা নামিয়ে, হালকা নামিয়ে নিয়ে, ঠিক আছে? চলো আজকে যে কালারটা আমি তোমাদের দেখাচ্ছি এই কালারটা কিন্তু সত্যি বলছি হাজার খুঁজলেও একটা পাবে না, এইটুকু বলতে পারছি। দামটাও সেরকমই বলতে চলেছি, একটু ওয়েট করো। টোটাল শাড়িটা তোমাদের চলে যাচ্ছে এই রকম, এটা আছে আঁচলটা অ্যান্ড এটা আছে তোমাদের বডি পোর্শন, ঠিক আছে? পুরো বডিটা তোমাদের এরকম যাচ্ছে আর ওপেন বর্ডারের মধ্যে চলে যাচ্ছে। তোমরা এখন সবাই জানো ওপেন বর্ডার কতটা সুন্দর লেভেলের হয়। অ্যান্ড তার সাথে তোমাদের কি যাচ্ছে জানো, এত সুন্দর একটা ব্লাউজ পিস, ঠিক আছে? ব্লাউজ পিসে থাকছে হাতায় বর্ডার অ্যান্ড শাড়িটার লুকিংটা ওফ। অ্যান্ড কোয়ালিটির ব্যাপার বলে দিই, পেছনে যে ব্যাক সাইডে যে জারিটা ইউজ করা হয়েছে সফট জারিতে ইউজ করা হয়েছে, তো তোমাদের কোনো প্রবলেম হবে না। যারা জারি পরতে পারো অবশ্যই নিও। তো কালেকশনটা কিন্তু সুপার হিট আছে, ঠিক আছে? এটা হচ্ছে ফার্স্ট কালার। নেক্সট কালার চলে যাচ্ছে। আমি আজকে যে কটা কালার দেখাবো এইটুকু বলতে পারি, তোমরা একবার হলেও কমেন্ট সেকশনে এসে বলতে হবে তোমাদের যে পিয়ালিদি কালারগুলো সেরা ছিল, ঠিক আছে? কালারগুলো কিন্তু সেরা ছিল, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে, মানে দাম যাবে শুধুমাত্র 840 টাকা আজকে ডিসকাউন্ট প্রাইস। এবার কালারটা এসছে আজকে ডিসকাউন্ট প্রাইস। কালারটা জাস্ট দেখ প্রিয়া, সত্যি বলছি 840-তে তার মানে তোমরা এই কালেকশনটা পাচ্ছ। আর কালারগুলো কি পাচ্ছ প্লিজ আমাকে একটুখানি রিভিউ সেকশনে জানিয়ে দিয়ে যাবে। আর সবার কাছে রিকোয়েস্ট করছি তোমরা আমার ফেসবুক পেজে গিয়ে রেটিংয়ে গিয়ে তোমাদের রিভিউ জানাবে, তোমাদের মতামত জানাবে। এটা আমি তোমাদের রিকোয়েস্ট করলাম, প্লিজ এই রিকোয়েস্টটা আমার রেখো, ঠিক আছে? একটু সময় নষ্ট করে মানে আমার জন্য একটু সময় বের করে এই রিকোয়েস্টটা রেখো। চলো এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা, জুট সিল্কের ট্রান্সপারেন্সিটা তোমাদের দেখিয়ে দিই। এটা জুট সিল্কের যে ট্রান্সপারেন্সিটা হবে সেটা হলো এই রকম ট্রান্সপারেন্সি হবে। শাড়িটা দুর্দান্ত সুন্দর, বিশ্বাস করো। চলো নেক্সট কালারে যেটা যাচ্ছে সেটা হলো অরেঞ্জি ডুয়েল টোন, ঠিক আছে?
আচ্ছা, এটা একটা আগুন কালার টাইপসের আছে, এটার আরেকটা কালারও দেখাবো, সেটাও কিন্তু এরকমই, ওটার সাথে মিক্স করে নিও না, ঠিক আছে? দুটো দু রকম। চলো কালারটা জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালারটা। কেমন লাগছে প্রিয়া কালারটা? আমার কাছে কিন্তু দারুণ লাগছে। চলো কালারটা জাস্ট দেখে না, এই যাচ্ছে কালারটা, এটা আছে আঁচল অ্যান্ড এটা আছে তোমাদের টোটাল বডি, সবকটা ব্লাউজ পিসই এরকমই কাজ করা থাকবে। দাম 840 টাকা, free shipping all over India. কি করতে হবে তোমাদের? তাড়াতাড়ি বুকিং করতে হবে অ্যান্ড বুকিং এর যে নাম্বারটা দেওয়া হচ্ছে সেই নাম্বারেই বুকিং করতে হবে, মানে ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া হচ্ছে। আর প্লিজ অপশন দিয়ে দেবে, অপশন দিলে কি তাড়াতাড়ি বুকিংটা করতে পারবে। আর সবাইকে বলবো একটু ভালোবাসা দিও দিদিরা আমার। চলো, না আমি বলে দিয়েছি। চলো চলো নেক্সট যে কালারটা দেখাচ্ছি পেস্তা গ্রিন কালারের মধ্যে, জাস্ট কালারটা দেখে নাও, পেস্তা গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে, এই যাচ্ছে কালারটা, একদম তোমাদের চলে যাচ্ছে জুট সিল্কের মধ্যে। জাস্ট কালারটা দেখে নাও, ভীষণ সুন্দর দেখতে কালারটা, ঠিক আছে? ভীষণ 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 সুন্দর এলিগেন্ট একটা কালার দেখতে। এসএস নিয়ে বুকিং করবে, দাম কত যাচ্ছে জানো? মাত্র আর মাত্র 840 টাকা, ফ্রি শিপিং। কালারটা সেম আসছে পিয়া, কারণ কালারটা কিন্তু দারুণ দেখতে, ক্যামেরা জানি না কতটা সামনে লাগছে, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছে, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের শাড়িটা, এটা যাচ্ছে তোমাদের বিপি পোর্শনটা, টোটাল বিপিটা তোমাদের এরকমই যাবে। আমি এইটুকু জানি এই শাড়িটা তোমরা হাতে পেলে একবার হলেও আমাকে thank you বলবে। তো সবাইকে বলবো প্লিজ একটুখানি কমেন্ট সেকশানে একটুখানি জানিয়ে যাবে আজকে কালেকশন কেমন। আর আমাকে যদি এইটুকু ভালোবেসে থাকো তাহলে লাভ অ্যান্ড লাইক না দিয়ে কেউ যাবে না। এবার যে কালারটা দেখাচ্ছি এটা হলো অরেঞ্জি অ্যান্ড হট পিঙ্কের মধ্যে যে ডুয়েল টোনটা হয় সেই ডুয়েল টোনটা জাস্ট দেখে নাও, জাস্ট দেখে নাও কালারটা, ভীষণ সুন্দর একটা কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করবে। হ্যাঁ আগেরটা ডিপ ছিল, এটা হলো ওটার মধ্যে মানে হট পিঙ্ক ছিল না, আর এটার মধ্যে হট পিঙ্ক অ্যান্ড অরেঞ্জ মিলে ডুয়েল টোনটা, ঠিক আছে? জাস্ট কালারটা এত সুন্দর। অ্যান্ড এটা আবার বলে দিচ্ছি, এটা কিন্তু আবার কেউ শার্টিন ভেবো না, এটা জুট সিল্ক, জুটের যে কোয়ালিটি হয় সেইটাই, আর বডির স্ট্রাকচারটা তোমাদের ঘিচা টাইপের যাবে, ঠিক আছে? ভীষণ সুন্দর দেখতে, বিশ্বাস করো আমি কালেকশনটা মানে দেখিয়ে যে আনন্দ পাচ্ছি, মানে তুমি আমার মুখের এক্সপিরিয়েন্স দেখলেই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? চলো next and last colour, ten টানা, এটা হলো আমার লাস্ট অ্যান্ড ফাইনাল কালার। কতগুলো কালার দেখালাম অবশ্যই দেখে নিও। অ্যান্ড এই যাচ্ছে তোমাদের কালারটা, জাস্ট কালারটা দেখো, জাস্ট কালারটা দেখো, জাস্ট কালারটা দেখো, ঠিক আছে? কতটা সুন্দর ওপেন বর্ডারের মধ্যে চলে যাচ্ছে। দাম যাবে শুধুমাত্র 840, free shipping all over India. Open বর্ডারে তোমাদের আজকে জুট সিল্ক কেমন দিলাম অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। অ্যান্ড সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার না করে কিন্তু কেউ যেও না, প্লিজ কমেন্ট আর শেয়ার কিন্তু করতেই হবে। আজকের ভিডিও এই অবধি। সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে একটুখানি যারা যারা আমার পেজ ফলো আর লাইক করে চটজলদি করে না। আজকের ভিডিও এই অবধি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।